এখানে সরিষার তেল দিয়ে রান্না করতেছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, দারচিনি, তেজপাতা, এলাচ, লং। এখন টমেটো দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিব। আজকে মশলা এগুলো ইউজ করব, নতুন মশলা নিয়ে আসলো, সব মশলা দিয়ে দিলাম, দেখাই নেই। হালকা এক চামচের মতো লেবুর রস, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাগুলো কষানো হয়ে গেছে, হালকা পানি দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এবার আলু আর মাংস দিয়ে দিব। বিসমিল্লাহ। বড় ছেলে ছোট ছেলে দুইজনও অসুস্থ, আজকে কোনোটা স্কুলে যায় নাই, মাদ্রাসায় যায় নাই। ওরা একটু মুখে লাগার জন্য ভালো মন্দ রান্না করি, দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিব কটা। মাংসটা কষানো হয়ে গেছে। এখন এই যে বাসমতি চাউল ধুয়ে নিলাম, আধা ঘন্টা ভিজে রাখছি। এখন এগুলো দিয়ে দিব, এক পা, বেশি না। চাউলটা দিয়ে দিলাম, ভালোভাবে মিক্স করে নেব। সাথে গরম পানি দিয়ে রাখছি, দিয়ে দেব। মিক্স করা হয়ে গেছে। এখন গরম পানি বেশি দিব না, দিয়ে দিব হালকা দুধ পাউডার। চাউল এক ফট, পানি দিছি 2 ফট। বেশি পানি দিলে চাউলটা সিদ্ধ হয়ে গেলে আর মজা লাগবে না, তাই পরিমাণ মতো পানি দিতে হবে। মাশাআল্লাহ, কালারটা আমার অনেক সুন্দর দেখাচ্ছে। হালকা এক চামচ চিনি দিয়ে দিব। এখন একটা ম্যাগি মশলা দিয়ে দিব। প্রায় হয়ে এসেছে, আর একটু লাগবে হতে।